হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্টখাট্ট একটা live হবে।
সব ফালাই দিবেন।
সোহেল আহমেদ, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন? কে কোথায় থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমডি সোহেল আহমেদ ভাইয়া কেমন আছেন? কোথায় থেকে জয়েন হয়েছেন? আর সবাই লাইভটাকে একটা করে লাইক করে দেবেন। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। বাইরের সাউন্ড অনেক, কিন্তু আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
আহ সোহেল আহমেদ ভাইয়া মৌলভী বাজার থেকে, এটা মনে হয় সিলেটে পড়ে তাই না? সিলেট মৌলভী বাজারে আমার প্রোডাক্ট যায় অনেক, বাচ্চাদের প্রোডাক্ট, গেঞ্জি সেট, ওগুলো সিলেট মৌলভী। কম শোনা যাচ্ছে না? আচ্ছা, আমি হেডফোন নিই নাই অবশ্য, হেডফোন নিচ্ছি।
My name is Randeep, don't think I'm your friend.
আপু আমি জব করি। হুম, বাহিরে বাজে খরচ করি না, আড্ডা দেই, চা সিগারেট এসব কোনো নেশা করি না, বেতন পেয়ে সব বউয়ের হাতে দেই। বাহ মাশাল্লাহ, অনেক ভালো। সবুজ ভাইয়া লিখছে আমি বাজে কোনো খরচ করি না। বাজে খরচ না করা ভালো। আর বর্তমান যে যুগ, আমি বউর হাতে দেয়া এটা খারাপ বলবো না, তবে সব টাকা বউর হাতে দেওয়া উচিত হবে না, কিছু টাকা সেভিংস করবেন আশা করি। Thank you ভাইয়া, লাইক দিছি, thank you like দেওয়ার জন্য। এখন কি আমার কথা শোনা যাচ্ছে? একটু জানাবেন যে এখন ক্লিয়ার কিনা, এখন ক্লিয়ার কিনা একটু জানাবেন। আমি ভাবি না এই টাইমে কাউকে পাবো, আমি ভাবছি যে বোরিং লাগতেছে, একা বসে আছি, কিছুক্ষণ দেখি যে আড্ডা দেওয়া যায় কিনা। একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। আমার হোম ডেলিভারিতে সারা বাংলাদেশেই প্রোডাক্ট যায়, থ্রি পিস, বাচ্চাদের ড্রেস হতে শুরু করে বিউটি প্রোডাক্ট অনেক কিছুই যায়। তো এই কারণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাকে একটু ফলো করে দিবেন। সেম নামে PAARIJAT নামেই কিন্তু একটা পেজ আছে আমার, তো ওটাতে যদি আপনারা ফলো দেন তাহলে ডিসকাউন্ট যখন যায় তখন অনেক ভালো ভালো ড্রেসগুলো কম দামে পেয়ে যাবেন, এবং কি অনেক ভালো বেডশিট হতে শুরু করে মোটামুটি সব কিছুই আমার পেজে আছে, ঠিক আছে। ছোটোখাটো একটা ওয়েবসাইট আছে। তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাবস্ক্রাইব করে দিলে তাহলে পরিবারটা বড় হবে, অনেক মানুষের কাছে যাবে। আর পারলে একটু লাইক করে দিবেন ভিডিওটাকে। আশেপাশে বিল্ডিং উঠতেছে, অনেক বাড়ির কাজ চলতেছে, যার কারণে কিন্তু প্রচুর সাউন্ড। আমার কথা এখন ক্লিয়ার নাকি একটু জানাবেন। আমার কথা ক্লিয়ার হলে তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, কারণ আমি অনেক স্লো কথা বলতেছি। আচ্ছা, আমার এখানে নেটওয়ার্ক মনে হয় সমস্যা হচ্ছে, মাঝে মাঝে মানে দেখাচ্ছে একজনও নাই, মাঝে মাঝে দেখাচ্ছে দুইজন আছে, মাঝে মাঝে দেখাচ্ছে আবার সতেরো জন আছে। আমি বুঝতেছি না আসলে। আমার কথা কি কেউ শুনতে পাচ্ছেন একটু জানাবেন। ভাইয়ারা যারা আছেন একটু জানাবেন আমার কথা কি শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার। সবুজ ভাই আর একটা হচ্ছে সোহেল আহমেদ, দুজনই মনে হয় নাই, এখন কেউই নাই। আচ্ছা, আমি তিরিশ মিনিটের মতো live টা করব। যারা আসবেন তারা অবশ্যই হাই হ্যালো লিখবেন, আর আমার কথা সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। একটা live টাকে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। কেমন আছেন সবাই? অন্ধকার হয়ে আছে আসলে, অনেকদিন live এ আসি না তো, যার কারণে বুঝতেছি না যে কোথায় থেকে live টা করলে বেশি ভালো হবে। অন্ধকার হয়ে আছে সব, বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব। সবুজ ভাই অনেক ভালো মানুষ, উনি জব করে যা টাকা আর্নিং করে সবকিছুই ওনার ওয়াইফের হাতে দেয়।
যারা নতুন জয়েন হচ্ছেন প্লিজ live টাকে লাইক করে দিন, লাইক করে দিন যেন আমি বুঝতে পারি যে নতুন যারা জয়েন হচ্ছেন লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আশেপাশে প্রচুর বাড়ির কাজ চলছে, যার কারণে আসলে খুবই বাজে অবস্থা। ভেবেছিলাম মাঝে মাঝে live এ এসে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, এক নজরে কোরআন বইটা শেয়ার করব ভেবেছিলাম, কারণ হচ্ছে একঘেয়েমি হয়ে যায়, সবসময় নিজেও পড়ি না, আপনাদের সাথে যখন পরিবারের সাথে যখন শেয়ার করা হয় তাহলে জিনিসটা আগ্রহের সাথে আরো করা হয়। আসলে সময়টা আমি নির্ধারণ করতে পারছি না যে কবে করলে কখন করলে বেস্ট হবে। টপ ফ্যানদের মাঝে সোহেল আহমেদ দেখলাম যে ভাইটা আসছে, উনি মেবি সবসময় আমার ভিডিও দেখে। আসলে চ্যানেলের কত ধরনের যে নতুন নতুন কিছু সংযোগ হচ্ছে, অনেকদিন আমি চ্যানেল নিয়ে কাজ করছি না, যার কারণে জানা নাই। আচ্ছা, গ্রিন স্ক্রিন হয়ে গেছে অনেক কিছুই আমি। আচ্ছা, আবার চলে আসছে। অনেক কিছুই চেঞ্জ হয়েছে, অনেক কিছুই ইউজ না করতে করতে আসলে এটা সম্পর্কে জানা নাই। আমি ভাবছিলাম যে শুধু ইয়াতেই গ্রিন স্ক্রিন ব্যবহার করা যায় শর্টসে, এখন দেখছি যে না, live করার সময় গ্রিন স্ক্রিন ইউজ করা যাবে। আচ্ছা, যাই হোক, ভালোই। যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে আমার নতুন নতুন সব ভিডিও কিন্তু আপনারা পাবেন। প্রতিদিন রান্না বিষয়ক এবং কি আমার ড্রেস সম্পর্কে অনেক ভিডিওই কিন্তু আমি দিয়ে যাচ্ছি, তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর নিজের পরিচিত মানুষদের সাথে যদি শেয়ার করেন তাহলে বর্তমানে কিছু বাটিকের একদম রিজনেবল প্রাইসের মাঝে ড্রেস আছে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে।
পনেরো মিনিট হলেই live কাট করে দেব, পনেরো মিনিটই থাকবো। যাক, দুইজন ভাইকে পেলাম যারা সুন্দর করে কমেন্টও করছে, কিছুক্ষণ ছিল ওনারা।
दिखाइए जरा प्लीज।
হুম। আচ্ছা, এখন একটু চা করব, আপনারা সাথে থাকেন, না কাটি আর। কি?
তাহলে লিখি দেখি যে হ্যাঁ এক
হায় হায়, আটকাই দিই তাহলে। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমার কথা যদি শোনা যায় তাহলে বুঝবো যে ঠিক আছে। আর একটু লাইক করে দিবেন, যারা নতুন আসতেছেন একটু লাইক করে দেন।
বিকেলের চাটা কার কার পছন্দ বলেন তো? বিকেলের চাটা আমার কিন্তু অনেক পছন্দের, আর বাসায় গেস্টও আছে, ওনাদেরকেও চা দিয়ে দেই। চাটা কিন্তু দুধ চা হবে, তারপরও আমি একটু মশলা দিছি, গরম মশলা, কারণ গরম মশলা দিলে স্মেলটা ভালো আসে। স্মেলটা আবার অনেকে নিতে পারে না, আর ঠান্ডার জন্য অনেক উপকার হবে। আমি রান্নাঘরে আসা মানে হচ্ছে যে দুনিয়ার সব এক করে ফেলা, ঠাস ঠুস সাউন্ড ছাড়া আর কিছুই আসে না।
আমি এক মগ পানি তুলে নিলাম। এখানে আমি একটু ইয়েলো টি খাবো। ইয়েলো টিটা শরীরের জন্য অনেক ভালো, এটা ইমিউন সিস্টেম ঠিক করে। এটা ডক্টর জাহাঙ্গীর কবিরের, আর ওখান থেকেই আমি নিয়ে আসছিলাম, অর্ডার করছিলাম। পরিচিত একজন এটা নিচ্ছিল অনেকদিন যাবত, উনি বলল যে এটা ভালো, সাজেস্ট করলো। স্পুনস অবশ্য এখানে দেয়া আছে। এটা কারকুমা অর্গানিক টারমারিক, এক স্পুন দিতে বলছে, বাট আমি একটু কমাই দিই কারণ এটা অনেক বেশি আসলে। এটা সরাসরি হলুদ সাথে কিছু মেশানো আছে আমাদের। সরাসরি কিন্তু হলুদ এটা, ঠিক আছে। এটা ইয়েলো টিও বলা হয়। এটা ডক্টর জাহাঙ্গীর কবিরের অনেক উপকারী একটা জিনিস। খিদা খিদাটা মন্দা করে ফেলবে, মানে খেতে আর ইচ্ছে করবে না। যারা ডায়েটে থাকতে চান তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই খাবেন। হাই প্রেশারের জন্য, ডায়াবেটিসের জন্য, অনেক কিছুর জন্য উপকার, অ্যালার্জির জন্য উপকার, এবং কি ভেতর থেকে আপনাকে ফর্সা করতেও সাহায্য করবে। মেয়েরা কিন্তু ফর্সা হওয়ার জন্য অনেক চায়, এবং কি অনেক ছেলেরাও আমাকে মেসেজ করে যে আপনি কোন প্রোডাক্ট ইউজ করবো, যেহেতু আমি বিউটি প্রোডাক্ট সেল করি, তো এই নিয়ে কিন্তু আমি মেসেজ পাই, যার কারণে বলছি ইয়েলো টিটা আপনারা সবাই নিতে পারেন। ইয়েলো টির কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে। আমি এর সাথে কিন্তু মধু খাই না, কোনো কিছুই দেই না, জাস্ট ইয়েলো টিটাই গরম পানিতে দিছি, একটু বেশি গরম আর একটু ঠান্ডা হলেই আমি খাবো। আচ্ছা, আমার পানিটা বয়েল হয়ে গেছে। চার কাপ পরিমাণ চা বানাবো আমি এখানে।
যারা নতুন নতুন আসছেন তারা অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকক্ষণ ধরে কোনো মেসেজ পাচ্ছি না আমি। টাটকা হলুদ, এটা আর কিছু না, হলুদের স্মেল অনেকেই খেতে পারবেন না আমি জানি, যেহেতু হলুদের স্মেল এটা টেস্ট নাই, কোনো টেস্ট ছাড়া, এমনকি স্মেলটাও বাজে লাগে। আমার সব জায়গায় কিন্তু আলাদা আলাদা সেট আপ করা আছে। আমার রান্নাঘরের জন্য রান্নাঘরের সেট আপ দেওয়া আছে, ঘরের জন্য বড় স্ট্যান্ড এবং কি ব্লগিং এর জন্য ছোট স্ট্যান্ড, সবগুলোই করা আছে। আন্দাজে নাম্বার থেকে কল আসে, আন্দাজে নাম্বার থেকে। মোটামুটি শেষ করে ফেলতেছি, আর অর্ধেক আছে। স্মেলটাই অনেকে নিতে পারে না, আর যারা স্মেলটা নিতে পারবে তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা কাজ করবে।
বায়োমেট্রিক্স বায়োমেট্রিক্স কোশ্চেন কি মানে না না বলি।